আপনার সাথে আমার বিয়ে হচ্ছে।
হ্যাঁ।
এই বুড়িয়ালা পেট নিয়ে?
বুড়িয়ালা পেট মানে?
মানে আমার মা যদি আপনার এই সুন্দর পেটটা দেখে তাহলেই তার আপনার কাছে আমাকে দিবে না।
আরে তোমার জন্য এই পেট কেন, একটা জিনিস ছাড়া আমি সব কিছু চেঞ্জ করে ফেলবো, বুঝছো?
একটা জিনিস মানে আমি না বুঝি নাই।
বুঝো নাই? আমি ভাবছিলাম আনছি।
আচ্ছা কি হয়েছে বলেন তো, আপনি খালি আমাকে ডিস্টার্ব করেন কেন? খালি খালি ছাদে আসতে বলেন।
তোমার ডিস্টার্ব করলাম মানে? কখন আমি তোমার ডিস্টার্ব করছি? হ্যাঁ,
ডিস্টার্ব করলেন মানে আপনি একটু আগে আমাকে ছাদে আসতে বলেন নাই?
আরে আমি সাদা আসতে বলছি কখন তোমারে?
আপনি একটু আগে নিচে বেল দিয়ে আসেন নাই?
বেল বাজালে কি তুমি আসলা কেন? হ্যাঁ,
শুনেন, মিজাজ কিন্তু খারাপ হইতেছে। আপনি না বলছেন দুইবার বেল বাজানো মানে ছাদের উপর আসা, এটা আপনার ইশারা।
ও তাহলে আসতে দাও, আসা গল্প করি।
জানেন আজকে না আপু বাসায় আসছে।
তা আপু বাসায় আসছে, তুমি এত খুশি কেন? হ্যাঁ,
যান আপনি যান, আপনার সাথে কথা বলবো না, যান, মেজাজ খারাপ করে দিচ্ছেন।
ও আপু বাসায় আসছে কখন?
আপু না আজকে সকালে বাসায় আসছে।
তাই কেন আসছে?
জানি না, আপুর না অনেক মন খারাপ, বুঝতেছি না।
কেন মন খারাপ?
বলতেছে না তো কাউকে, বললাম না বলতে পারি না, বুঝতেছি না।
ও তাই না?
আপনি কি আমাকে ভেঙে দিচ্ছেন?
আরে না না না, তোমার আমি ভেঙ্গামো কেন? হ্যাঁ,
আচ্ছা শুনেন, আপু আজকে বাসায় আসছে, তো আপনি এখন থেকে আর আমাকে আর ডিস্টার্ব করবেন না, কারণ বুঝেনি তো আপু বাসায় আসছে, আপনি কলিং বিং দিবেন, হঠাৎ করে আপু যদি গেট টেট খুলে যদি আপনাকে দেখে ফেলে তাহলে অনেক সমস্যা হয়ে যাবে। আর আম্মু আসে না, আম্মু আমার বকাঝকা করতে পারে, দরকার নেই।
আপু দেখলে দেখুক, তাতে আমার কি সমস্যা? হ্যাঁ,
আমার সমস্যা আছে তো বাবা।
তোমার সমস্যা কি? কয়দিন পর তো তোমার সাথে আমার বিয়ে হচ্ছে, তাহলে সমস্যাটা কি আপু জানলে? হ্যাঁ, আপু জানুক, প্রয়োজন রতনকর ফ্যামিলি সবাই জানুক, আমি জানাই দিব, ঠিক আছে? তাতে কোনো সমস্যা আছে?
আপনার সাথে আমার বিয়ে হচ্ছে।
হ্যাঁ।
এই বুড়িয়ালা পেট নিয়ে?
বুড়িয়ালা পেট মানে?
মানে আমার মা যদি আপনার এই সুন্দর পেটটা দেখে তাহলেই তার আপনার কাছে আমাকে দিবে না।
আরে তোমার জন্য এই পেট কেন, একটা জিনিস ছাড়া আমি সব কিছু চেঞ্জ করে ফেলবো, বুঝছো?
একটা জিনিস মানে আমি না বুঝি নাই,
বুঝো নাই?
বুঝলাম না।
বেল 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 দেওয়া ছাড়া সব কিছু চেঞ্জ করে ফেলবো, বললাম না?
ও আচ্ছা আচ্ছা
এক সপ্তাহ পরে দেখবা, এমনিতে আমার কিন্তু ভুঁড়ি নাই, ভুঁড়ি আছে দেখো, হ্যাঁ পেট আছে, হ্যাঁ একদম ওই যে ইন্ডিয়ান সালমান খান আছে না, সালমান খানের মতো হয়ে যাবো, বুঝছো?
আচ্ছা আচ্ছা, না আচ্ছা
তারপরে তোমার বউ করে নিয়ে আমার বাড়িতে চলে যাবো, বুঝছো?
হ্যাঁ, আপনি আগে পেট কমায় আসেন, তারপর আমরা দেখবো, ঠিক আছে, বিয়ে করা যায় কিনা।
আর তুমি আমার আপনি করে বলতেছো কেন? বিষয়টা তো আমি বুঝলাম না।
ভাইয়া আপনি আগে পেট কমায় আসেন, দরকার হয় তুমি আপনি তুই সব বলবো, ঠিক আছে, আগে পেটটা কমায় আসেন।
আরে একবার খালি বলো, একবার খালি বলো, তুমি তোমার ভুঁড়িটা কমায় নিয়ে আসো, দেখো আমি কমায় নিয়ে আসতেছি। হ্যাঁ,
আচ্ছা ভাই সমস্যা কি আপনার? হ্যাঁ বললাম তো পেট কমায় আসেন, মেজাজ খারাপ করে দিতেছে।
এই
এর চেয়ে চিড়িয়াখানা থাকে অনেক ভালো, এই বাসায় না থাইকা সে যা তা শুরু করছে। চিড়িয়াখানায় থাকবো একটা খাঁচার ভিতরে বইয়া, আর বাসা বাড়ি খাওয়ান দিব, আমি খামু আর ঘুমাবো নিশ্চিন্তে। ফাইজলামি শুরু করছে। আমি যে কোনো দিন এই বাসায় চলে যাবো, তো এই বাসার জীবন আমরা কই যাবো কেউ খুঁজে পাবো না, মাটির নিচে না উপরে। ফাইজলামি, এক একদিন এক এক ব্যবসা করবো আর আমার করে যাবো। আর যাই নাই,
কি হয়েছে বাবা? কি হয়েছে বাবা? এত চিল্লাচিল্লি করতেছো কেন?
চিল্লাচিল্লি করবো না। তার সাথে আমি আব্বার সাথে আমি রাস্তাতে হাঁটতেছিলাম, এই লোকটা 5 বস্তা, এক 10 বস্তা, এক 40 বস্তা। ফাইজলামি পাইছে নাকি সে?
সে কি এখন বস্তার ব্যবসা শুরু করছে?
বস্তার ব্যবসা করলে আমার ভালো হইতো। কয়দিন আগে গেছে পান সুপারি ব্যবসা, তখন মানুষ আমার কাছে পানওয়ালার পোলা। এখন সে গেছিল মাটির নিচে আলুর ব্যবসা, তাও ভালো, সে করুক, আমার কোনো সমস্যা নাই। কিন্তু সে বলে আমার দিয়ে করাইবো, আমি পক্ষে থেকে সম্ভবই না করা। আমি একটা স্মার্ট পোলা, আমি এগুলো পারবো না করতে।
ব্যবসা করা তো বাবা ভালো, ব্যবসা যদি না করো তোমার জীবন সুন্দর হবে কেমন করে? জীবনে তো কিছু করে চলা লাগবো বাবা।
এই যে আপনি আমার এই কথাটা বললেন, যদি আজকে আমার মা বাচ্চা থাকতো, আমার জীবনে এটা রাজি হইতো না, জীবন আমার ব্যবসা করতে দিত না।
আমি তোমার মা না, আমি তোমার দেখাশোনা করি না?
আমি তো কখনো অস্বীকার করি না যে আপনি আমার আদর করেন না, আপনি আমার অনেক আদর করেন, কিন্তু তার একদিন আজকে বুঝায় বলবেন আমি কোনো ব্যবসা করব না, আমি একটা স্মার্ট ছেলে, আমি আলু পটলের ব্যবসা করতে পারবো না। আপনি সরাসরি বলে দেবেন। আর আমার 500 টাকা দেন, মেজাজ খুব খারাপ আছে।
তা তুমি এখন 500 টাকা দিয়ে কি করবা?
আম্মা এই যে প্রশ্নটা আমার করলেন, উনাদের জীবনে করছেন এই প্রশ্ন যে এই ব্যবসা করো কেন, এই ব্যবসা করো কেন, খালি আমার লগে পারলেন। মেজাজ আমার খুব খারাপ, 500 টাকা দেন আম্মা, মেজাজ খুব খারাপ আছে আমার,
আচ্ছা বাবা, তুমি অস্থির হও না, তুমি একটু বসো, আমি টাকাটা নিয়ে আসতেছি।
তাড়াতাড়ি দেন।
আচ্ছা বাবা,
আজব একটা মানুষ, দুনিয়ায় কি ব্যবসার অভাব পড়ছে নাকি? প্লেনে ব্যবসা করা যায় না, গার্মেন্টসে ব্যবসা করা যায় না, উপর দিকে নজর দেওয়া যায় না, সব নিচের দিকে নজর, নিচের দিকে নজর কেন? রাস্তায় হাঁটতে পারি না আমি।
নাও তোমার 500 টাকা।
আপনি নয় বলে দিবেন আমি ব্যবসা করব না, কোনো রকম ব্যবসা আমি করব না, আমি একটা স্মার্ট পোলা, আমি সুন্দর মতো ঘুরে বেড়াবো, ঘুরে বেড়াবো, ব্যবসা করলে বড় ব্যবসা করবো। আপনি বলে দিবেন, আপনি বলে দিবেন এটা। বন্ধু কেমন আছো?
ভালো আছি। কি এত ফোন কেন বারবার?
ফোন দিচ্ছি বন্ধু তোমার কারণে, তোমার কথা চিন্তা করে।
কি চিন্তা করছিস সেটা বল।
ব্যাপারটা আমি তোরা বলি, এই যে মনে করো জীবন, এই যে জীবনটা যাইতাছে, এই সময়টা কি কখনো তুমি ফেরত পাইবা? মুখে বলো।
আরে না, ঘটনাটা কি সেটা বল।
কইতেছি। তো আমি চিন্তা করলাম এই জীবনটারে কাজে লাগাই দিব, যেহেতু তোমার টাকা পয়সা কম, তোমার কাছে টাকা পয়সা নাই, আমার তো কিছু আছে। তো আমি চিন্তা করলাম আমাদের জীবনটা কাজে লাগাইতে হলে একটা ব্যবসা করতে হইব, আলুর ব্যবসা।
কিসের ব্যবসা? কোন আলু?
ওই যে গোল গোল আলু, টমেটো থাকে কিছু, ওই ব্যবসা,
ওই তরকারি খাই যে আলু?
তরকারি দেয়, ভর্তাও করে, ওই আলু, ঠিক আছে? তো তোমার দায়িত্ব হলো ইনভেস্টমেন্ট পুরোটা আমার, ভ্যান গাড়ি থেকে শুরু করে গোডাউন সব আমি দিব। তোমার কাজ হচ্ছে তোমার মানুষ ফোন দিবে, এর 5 বস্তা লাগবে, 10 বস্তা লাগবে, 30 বস্তা লাগবে, তুমি খালি জায়গা মতো নিয়ে পৌঁছায় দিবা। পৌঁছায় দেওয়ার ফলে যেটা হইব, প্রতি বস্তা যদি 5 টাকা করে লাভ থাকে, তুমি 2.5 টাকা, আমি 2.5 টাকা, বুঝছো বিষয়টা? এইটা একমাত্র খালি তোর চিন্তা করে আমি তোর এস্টাবলিশমেন্টের জন্য, তুই এস্টাবলিশ হবি বন্ধু, এটা আমার সুখ, আর কিচ্ছু না।
তার মানে তুই আমার চিন্তা করে, আমার এস্টাবলিশমেন্টের কথা চিন্তা করে তুই এই বিজনেস আমরা করতে কস সম্ভব না। কারণ তুই তোর নিজের জীবনে চিন্তা করস না, এই ব্যবসা করা দরকার না।
আর দূর শোন না, আরে দাঁড়া, মানে স্বার্থ যে আমার নাই তাও না, কিন্তু আমারও কিন্তু আছে। মনে কর এইখানে 2.5 টাকা তো আমিও নিচ্ছি, ওইটা দিয়ে হয়ে যাবো, আমার হয় না তারপর হয়ে যাবো, বুঝছিস না?
তো এটা বলতে হবে না?
এই তো বললাম মিলাই ঝিলা দুই ভাইয়ের স্বার্থের জন্যই মনে কর যে এটা করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ
পারবি না ব্যবসাটা করতে?
অবশ্যই পারবো।
তুই আমার বন্ধু না?
অবশ্যই।
তোর কিন্তু আমি আরেকটা কথা বলি, অনেকদিন ধরে ভাবছি তোর যে মন, এই মনটা আসলে এই সমস্ত বিজনেস হয় না।
বল। আমিও চিন্তা করছি বন্ধু যে আমার দিয়ে এই ব্যবসা হবে না, কারণ আমার মন খুবই নরম এবং আমি একটা স্মার্ট পোলা, তাই না? এটা করতে হবে একটা চারাল পোলা দিয়ে, চেহারা থাকবে চারাল, সব কিছু থাকবে চারালের মতো, বুঝোস নাই?
তার মানে আমি চারাল, এই বিজনেসের দরকার নাই, কোনো দরকার নাই।
আরে শোন শোন, বুঝোস না কেন, একটা উদাহরণ আর কিচ্ছু না।
তাহলে বিষয়টা তোর বলতে হবে না উদাহরণস্বরূপ? হ্যাঁ,
আচ্ছা ক্লিয়ার করলাম আগের কথাটা, এখন করলাম, ঠিক আছে? উদাহরণস্বরূপ এই কথাটা আমি বলছি, এখন তুমি কি এটা করবা?
তুই আমার বন্ধু না?
অবশ্যই বন্ধু।
তুই সবাই রে আমার নাম্বারটা দিয়ে দে আর বলে দে আজকে থেকে এই নাম্বারে ফোন দিবেন, যত অবস্থা আলু লাগে সব সাপ্লাই দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বন্ধু, বল।
আচ্ছা আরেকটা কথা, এই বিজনেস করতে হলে কিছু কিছু ঝামেলাও আছে।
কি ঝামেলা?
আরে এটা তো শোনা দরকার নাই।
না মামা, ঝামেলা থাকলে ব্যবসাটা না করি, বুঝছোস?
আরে না, কথাটা শেষ করতে দে। আরে ঝামেলা যখন হবো তখন তুই আর আমি দুইজনে মিলা সমস্যাটা সমাধান করবো, এই তো হয়ে গেল তাই না? তুই এইসব চিন্তাই করিস না তো, তুই দাঁড়া। শোন আরেকটা কথা, তোর কাছে কি এখন টাকা আছে?
আচ্ছা 500 টাকা লইছি।
চল চল কোক খামো।